নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোটের মুখে এবার কেন্দ্রীয় সরকারের বড় পরিকল্পনা, এবার বন্ধ হয়ে যাবে দেশের সমস্ত টোল প্লাজা, এমনটাই খবর। এবং এক্ষেত্রে বলা যায় রাস্তা থেকে এবার কোন পথে কর সংগ্রহ করবে কেন্দ্রীয় সরকার, সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রতি মুখার্জি। সুপ্রতি, এবার যে খবর যে সমস্ত টোল প্লাজা এবার বন্ধ করা হবে, যেখানে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সড়ক পরিবহন দপ্তর বড় পরিকল্পনা নিয়েছে, কি বলবে এই সম্পর্কে?
দেখো, এবারে বড় পরিকল্পনা এক প্রকার বলা যায় কেন্দ্রীয় পরিবহন দপ্তরের, কারণ দেশের সমস্ত টোল প্লাজা যেখানে বন্ধ হয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এই যে টোল প্লাজা আমাদের অধিক পরিচিত, কারণ আমরা বিভিন্ন ক্ষেত্রে গাড়ি ঘোড়া দাঁড়িয়ে টোল দেওয়ার যে ছবি দেখে থাকি বা যে অভিজ্ঞতা রয়েছে সেটা কিন্তু আজকের নয়। তবে এবারে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টোল দেওয়া সেটা কিন্তু এখন অনেকটাই বদলে গেছে বা সেটাই চলে গেছে। গত কয়েক বছর ধরে কার্যত প্রক্রিয়া চালু রয়েছে আমরা দেখেছি, সেটা হচ্ছে ফাস্ট্যাগ। এই বর্তমানে টোলের কাছে দাঁড়ালেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায়, এই যে নিয়মটা সেটা কিন্তু এখন বর্তমানে কার্যত পক্ষে চালু রয়েছে। তবে এবার সেইটাও বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যেতে চলেছে, এমনই পরিকল্পনা। এবং যে পরিকল্পনার কথা এবার খোদ জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। সাম্প্রতিককালে তিনি একটি প্রেস বিবৃতিতে জানিয়েছেন যে টোল প্লাজা বলে আর কোনো কিছুই নাকি থাকবে না। তাহলে কি হবে? সব থেকে বড় প্রশ্ন, টোল প্লাজা যদি বন্ধ হয়ে যায়, যদি আমাদের রাস্তা, নতুন রাস্তা বলো বা ব্রিজ বলো বা যে কোনো ক্ষেত্রে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার ক্ষেত্রে যখন আমরা পার হই তখনই আমরা টোল দিই, যে ছবিটা খুব চেনা ছবি, তাহলে সেই জায়গাতে কি কোনো ট্যাক্স দিতে হবে না রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে বা রোড ট্যাক্স? সেই জায়গাতে এবার স্যাটেলাইট দ্বারা নাকি চালু হতে চলেছে টোল প্লাজা, এমনটাই জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় সড়ক মন্ত্রী, পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। এবং তিনি এটাও জানিয়েছেন যে স্যাটেলাইট দ্বারা যেটা চালু হবে যে টোল প্লাজা, সেক্ষেত্রে গাড়ি মাঝপথে কোথাও দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রাস্তায় চলার জন্য টোল নেওয়া হয়, যেটা আমরা দেখেছি, তার জন্য দাঁড়াতে হয় এবং তার জন্য অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যায় বা টাকা দিতে হয় হাতে হাতে হাতে, সেই ছবি কিন্তু এখন আর দেখা যাবে না। যে রাস্তায় চলার জন্য টোল নেওয়া হয় সেই রাস্তা পার করলে আপনি আপনি নাকি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাবে, ফলে রাস্তায় কোনো সময় নষ্ট হবে না, বাড়তি সময় বা লম্বা লাইন, লম্বা জ্যাম কোনোটাই কিন্তু আর দেখা যাবে না এখন থেকে এই নিয়ম পরিবর্তনের ফলে। কেন্দ্রীয় সরকার মূলত এই পরিকল্পনা যেটা নিয়েছে সেটা হচ্ছে ট্রাফিক পরিস্থিতির কথা মাথায় রেখে, অর্থাৎ ট্রাফিক যাতে স্বাভাবিক হয় সেই জায়গাতে দাঁড়িয়ে কোনো জ্যাম যাতে না লেগে যায় তার জন্য হাইওয়ে গুলিতে যদি গাড়ি দাঁড় করানো হয় যানজট যাতে না থাকে তার জন্য এই টোল ব্যবস্থা যেটা সেটাকে এক প্রকার বন্ধ করে দেওয়া হচ্ছে। সেই যানজট তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। মন্ত্রী এর আগেও জানিয়েছিলেন এই পরিকল্পনার কথা, কিন্তু তা বাস্তবে কখনোই কার্যকর হতে দেখা যায়নি। তবে এবার রাস্তাতে সেটাই কার্যকর হতে চলেছে। এমন ভাবে সেই জায়গাতে ক্যামেরা বসানো থাকবে যাতে রাস্তা পার করলেই প্রতিটা গাড়ি যাতে ধরা পড়ে এবং অটোমেটিক যাতে ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেই টাকা কেটে নেয়। তার জন্য এবার নতুন সিস্টেম আসতে চলেছে রাস্তার ক্ষেত্রে, ট্রাফিকের ক্ষেত্রে বা ধরো বা টোলের ক্ষেত্রে। সে কথাই কিন্তু নীতিন গডকরি তিনি এক প্রকার বলা যায় যে জানিয়ে দিয়েছেন সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে। শতাব্দী।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভোটের মুখে এবার বড় পরিকল্পনা নিল কেন্দ্রের সড়ক পরিবহন দপ্তর এবং যেমনটা খবর যে এক্ষেত্রে রাস্তায় যানজট এড়াতেই এমন বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সড়ক পরিবহনের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।